কেমন আছো সবাই? আজকে আমরা শিখব, কি শিখবো বলতো? Give এবং Let এর ব্যবহার। এই যে লেখা রয়েছে কি এখানে? এখানে কি লেখা রয়েছে? Give শব্দের অর্থ কি? Let শব্দের অর্থ কি? তাহলে give এর অর্থ যা, Let শব্দের অর্থ তা। কিন্তু দুটোর ব্যবহার কি একই রকম?
না।
আচ্ছা, বস্তু দেওয়ার ক্ষেত্রে কি বসবে?
Give.
মানে আমরা যদি কাউকে কোনো ধরনের বস্তু দিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব?
Give.
Give. এবং আমরা যদি কাজ করতে দেওয়ার ক্ষেত্রে কাউকে আমরা কোনো যদি কাজ করতে দিই, আমরা তো বিভিন্ন ধরনের কাজ করে থাকি, তো তাহলে কাজ করতে দেওয়ার ক্ষেত্রে কি ব্যবহার করব? আমরা কাজ করতে দেওয়ার ক্ষেত্রে কি ব্যবহার করব? Let ব্যবহার করব। উদাহরণস্বরূপ এখানে যে বাক্যগুলো রয়েছে, স্যার বাংলায় বলবো, তোমরা কি বলবা?
ইংরেজিতে।
ক্ষেত্রে আমি আবার বলছি, বস্তু দেওয়ার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব?
Give.
Give. আমাকে একটি বই দাও।
Give me a book.
আমাকে একটি আপেল দাও।
Give me an apple.
আমাকে এক গ্লাস পানি দাও।
Give me a glass water.
আমাকে একটি মাছ ভাজা দাও।
Give me a fish fry.
যদি বলি, আমি তো ক্লাসে বিভিন্ন সময় বলি, যদি আমি বলি বা তোমরা যদি কারো কাছে চাও, হ্যাঁ, যদি একটি কলম চাও, তাহলে কি বলবা?
Give me a pen.
যদি একটি পেন্সিল চাও?
Give me a pencil.
যদি একটি শার্পনার চাও?
Give me a sharpener.
তাহলে আমরা বস্তু চাওয়ার ক্ষেত্রে অবশ্যই give ব্যবহার করব। সেক্ষেত্রে Let ব্যবহার করা এখন দেখো, কাজ করতে দেওয়ার ক্ষেত্রে কি ব্যবহার করব?
যাবে না।
Let. আমাকে যেতে দাও।
Let me go.
আমাকে দেখতে দাও।
Let me see.
তাদেরকে শিখতে দাও।
Let them learn.
তাকে আসতে দাও।
Let him come.
তাদেরকে বলতে দাও।
Let them tell.
তাদেরকে করতে দাও।
Let them do.
তাকে বসতে দাও।
Let him sit.
তাহলে আমরা আজকে জানতে পারলাম, যদি আমরা কাউকে কোনো বস্তু দিয়ে থাকি, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা give ব্যবহার করব। আর আমরা যদি কাউকে কোনো কাজ করতে দেওয়ার সুযোগ দিই বা কাজ করতে বলার ক্ষেত্রে কি করব? Let ব্যবহার করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই বুঝতে পেরেছো তো না? সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।